আমাদের জীবনটা তিন জিনিস, সুখের মূল মন্ত্র তিনটা। কয়টা মূল মন্ত্র বোঝেন? সুখের মূল মন্ত্র তিনটা, ফাউন্ডেশন তিনটা, সুখের মূল মন্ত্র তিনটা। সুখের মূল মন্ত্র হলো মাত্র তিনটা। সুখের চাপ, সুখের মূল মন্ত্র, পাইল তো শুকরিয়া আদায় করলো, না পাইল তো সবর করলো, পাইল না পাইল সবর করলো। আর দুটা যদি বাহির করে দেয় জীবন থেকে, তাহলে জীবন সুখের। দুটা বাহির করতে হবে, কোনো অভিযোগ নাই, কোনো চাহিদা নেই। বিশ্বাস হয় না? আমি প্রমাণ দিতেছি আপনাদেরকে, প্রমাণ দিতেছি। ইব্রাহিম আলাইহিস সালাম এসে জিজ্ঞাসা করছে, চিনেন ওনাকে? কে? হ্যাঁ, জাতির আমাদেরকে নামকরণ করছেন উনি। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আমাদেরকে যে নামকরণ করছেন মুসলমান, আল্লাহর নামের থেকে নাম আইনা আমাদের জন্য নামকরণ করছেন। আল্লাহ সালাম ওইখান থেকে নাম দিছেন যে তুমি নামকরণ করতে চাও তোমার, তাইলে নামকরণ করো মুসলমান, মুসলিম। ওটা সালাম থেকে আসছে, আল্লাহর নামের থেকে নামকরণ হয়েছে। যিনি আমাদের নামকরণ করছেন ইব্রাহিম আলাইহিস সালাম, পুত্রবধূর ছেলেকে দেখতে আসছেন মক্কায় ইসমাইল আলাইহিস সালামকে, আইসা দেখছেন ছেলে বাড়িতে নাই, পুত্রবধূ চিনে না শ্বশুরকে, কেন উনি এখানে থাকতেন না তো, মাঝে মাঝে আসতেন, আল্লাহর হুকুম ছাড়া আসার সুযোগও ছিল না। তো জিজ্ঞাসা করছে তোমরা কেমন আছো? নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন ফুরায়। যা সত্য তাই বলছে, কোনো মিথ্যার আশ্রয় নেয় নাই, ছিলই এরকম। কিন্তু এটা অভিযোগ ছিল। কি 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 ছিল? অভিযোগ। তারপরও তো বেঁচে ছিল, ঠিক না? আল্লাহ বাঁচায় রাখতেছেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলছে আমার কাছে দাঁড়ানোর সুযোগ নাই, ইসমাইল আসলে আমার সালাম দিও আর বইল চৌখাট যেন পরিবর্তন করে। আমরা আবার আপনারা ওয়া শুনে যায় কিন্তু শুরু করে দিয়েন না, পূজার জন্য বলতেছি, চৌখাট যেন পরিবর্তন করে। তো আসছে বিকালবেলা ফিরা, তো জিজ্ঞাসা করছি স্ত্রীকে কেউ আসছিল? কেন বাড়িতে ঢুকেই তো ঘ্রাণ পাইছেন, ঠিক না? ক্যা খলিলুল্লাহর একটা ঘ্রাণ আছে না? না ঘ্রাণ নাই? হ্যাঁ, যা লম্বা করতে চাইতেছি না, নাহলে লম্বা করে প্রমাণ দেওয়া যায়। তো উনি ঘ্রাণে বুঝা ফেলছেন কে আসছিল। এই এরকম বৃদ্ধ ব্যক্তি আসছে। তো বলছে সে তো আমার আব্বা।
ইব্রাহিম খলিলুল্লাহ কি বলছে? তোমাকে একটা সালাম দিছে। বলে আর? বলে আমাদের অবস্থা জিজ্ঞাসা করছিল, তো তুমি কি উত্তর দিলে? যা সত্য তাই। বলছে কি বলো না? বলে নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন ফুরায়। বলছে আব্বা কি জবাব দিছেন? তো বলছে চৌখাট পরিবর্তন করতে। কয় ল গাট্টি চল বাপের বাড়ি। আব্বা এটাই বলছে, কেননা নবীর ঘরে অভিযোগ এটা কোনোদিন শোভা পায় না। কেননা যেই ঘরে অভিযোগ থাকবে ওই ঘরে সোনার পাহাড় থাকতে পারে, সুখ থাকবে না। যেই ঘরে অভিযোগ থাকবে, প্রসাধনীর সুপার মার্কেট হইতে পারে, সুখ থাকবে না, সুখ থাকবে না, এটাই সত্য। আপনি মানেন সবকিছু বিজ্ঞান দিয়া ভাবলে চলবে না, সবকিছু বিজ্ঞান দিয়া ভাবলে চলবে না। আমরাও যে এমন কিছু না বিজ্ঞানের বাইরে থাকি এমন না, আমরাও কিছু বিজ্ঞান বুঝি, এমন না যে বিজ্ঞান বুঝি না। যাক, এটা আলাদা আলোচ্য বিষয়। আপনার ঘরে যদি প্রসাধনী সুপার মার্কেটও থাকে, আর কমও তো নাই, আমাদের প্রত্যেকটা ঘর একটা মিনি মার্কেট, ঠিক না? কি বলেন? হ্যাঁ, আপনি দেখেন কসমেটিক্স, আপনি দেখেন কাপড় চোপড়, আপনি দেখেন ফার্নিচার, আপনি দেখেন কুকারেজ, সবগুলো যদি এক জায়গায় একত্রিত করেন তো ছোটোখাটো একটা মার্কেট তো আমার ঘরও, ঠিক না? হ্যাঁ, কম তো নাই আমার ঘরে, ঠিক না? তাইলে কেন সুখ নাই? প্রসাধনী সুখ আনে না। তো অভিযোগ চাহি, অভিযোগ ছিল, তো চলে গেছেন। দ্বিতীয়বার আবার অনেক দিন পরে আসছেন, তাইসা দেখে এইবারও ছেলে বাড়িতে নাই। নতুন পুত্রবধূ জিজ্ঞাসা করছে কেমন আছো? তো বলছে আলহামদুলিল্লাহ, যে অবস্থায় আছি বাচ্চা তো আছি, এখনো তো দুনিয়ার সূর্যের আলো দেখতেছি, রাত দিন দেখি, জমিনের উপরে চলি, কবরে এখনো তো যাই নাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলছে আমার থাকার সুযোগ নাই, বিকালে ইসমাইল আসলে আমাকে সালাম দিও, আর বলো চৌখাট যেন চেঞ্জ না করে। আসছেন বিকালে, বলছে কে আসছিল বাড়িতে? বলে এরকম বৃদ্ধ। বলে আমার আব্বা ইব্রাহিম খলিল। কি বলছে? আমাদের অবস্থা জিজ্ঞাসা করছে, তোমাকে একটা সালাম দিছে। বলে তুমি কি বলছিলে? বলছি আল্লাহ যেরকম রাখে আলহামদুলিল্লাহ। এইখানে শুকরিয়া ছিল, কৃতজ্ঞতা ছিল, অভিযোগ ছিল না। অভিযোগ, কৃতজ্ঞতা ছিল। তো বলছে আব্বা বলে গেছে চৌখাট যেন চেঞ্জ না করা হয়। বলছে মৌত পর্যন্ত তুমি আমার সঙ্গে।